আজকে আইছি শিববাড়ি, আমরার যে এলিভেটর ব্রিজ বন্ত এইখানো দেখুন, এই জায়গাটা আপনারা ভালো করে দেখুন, মেশিনারিজ দেখরানি, রড তোয়া দেখরানি, ওই দেখুন এখন পর্যন্ত কোনো পিলার নাই, এখনো ওইটা সুইল টেস্ট করা চলে, মানে মাটির এখনো টেস্ট চলে। ওই যখন টেস্ট করছেন তারা এখানে খুদিছেন সাইডে দিয়া, এখানে মানে প্লেট লাগাইলে আসলো গার্ড হিসাবে, এটা পড়ে গেছে, এখানে আবার গাত করিয়া তারা সুয়েল টেস্ট করে। ওই লগিয়া বরাক নদী, যখন বরাক নদীর জলস্তর বাড়িব তখন কিন্তু এটা জলর তলে, এই যে জায়গাত আমি দাঁড়াইলেছি এটা সব জলর তলে যাইব গিয়া, বেশি না দুই লাইন মে মাসও জল আইব। এটা জায়গা সব মানে জলস্তর যখন বাড়িব বরাকর তখন এটা সব জল থাকবো এটাত। ওই লগিয়া রোড, আর ওই জায়গা হইলো কনস্ট্রাকশনের জায়গা আর কি, যে জায়গা পিলার ওইবার কথা, কিন্তু এখনও তারা কুদের চার মিটার নিচে যার কিন্তু ফান না। এটা হইল কি মেইন রোড যেটা দিয়া সবসময় গাড়ি ঘোড়া চলাচল করে। ও সামনে দেখাইমু আপনারা একটা জায়গা, ওই জায়গাটা সবসময় ডাবে এই জায়গা, এই জায়গা কোনোদিনও মানে মাটি মাটি ভরাট করিয়াও এটা পরিত্রাণ হওয়া যায় না। ওই জায়গাটা সবসময় ডাবা, এখনো আপনারা গেলে দেখবা এই জায়গাটা ভরাট দিলেও খালি ডাবতে থাকে ডাবতে থাকে। ওই তখন তারা সুয়েল টেস্ট করছে, মানে মাটির এখনো টেস্ট করে এটা খুদিছে, রড জেলার ওলা ফালাই কয়টা যে পাইলিং হয়েছে এটাও হইতাম ফারিয়ান না, এটা এক সাইড থেকে আর এক সাইডে নেয়। ওই দেখুন বর্তমানে পরিস্থিতিটা দেখুন। কথা হইল বরাকর জলস্তর যখন বাড়িব বর্ষার মরশুমে, বেশি না তো মে মাস থাকিয়া, তখন এখানের পাবলিকেরা বাড়ইবা, তারার ঘর বাড়ি ভাঙ্গিয়ে নিব কি বাঁধ ভাঙ্গিলে, কথা তো ঠিক, পাবলিকে বন্ধ করব, তখন প্রশাসনের বস্তা বিভাগ আইব, বস্তা লইয়া আইয়া কত সময় বস্তা দিয়া এটারে প্যাকিং দিবা, রাস্তা বন্ধ হয়ে যাব। কিন্তু প্রশ্ন হইল বাঙ্গারফার থেকে লইয়া তারাপুর শিববাড়ির হদিকর মানুষ যারা মনে করেন মজুমদার বাজার আছেন, এদিকর বাচ্চাইন্তর দুধ বিস্কুটের বন্দোবস্ত কিলা হইতো, দৈনন্দিন যে মানুষের চাউল আটা ডাইল তেল পেঁয়াজ লাগে এটা কিরকম গিয়া এই এরিয়াত ফসিব, এটা লইয়া আমরা বিধায়ক দীপায়ন চক্রবর্তী তথা সংসদ পরিমল শুক্লবৈদ্য, মন্ত্রী কৌশিক রায় মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করিয়ার যে সামনে যে মরশুম, আর এই মরশুমও এই খালাইন রোডর বাঙ্গার ফার থাকেন লইয়া আপ টু তারাপুর মজুমদার বাজারের যে মানুষগুলা আছেন এরার দুর্গতি যে শুরু হইব, এই দুর্গতিটা কিন্তু তারা পরিত্রাণ কিরকম পাইতো, এটা লইয়া আমি আপনারা দৃষ্টি আকর্ষণ করিয়ার যে যত তাড়াতাড়ি সম্ভব আমরারে একটা বিকল্প সড়কের বন্দোবস্ত করে দিন, নতুবা এই এলাকার মানুষ ভয়াবহ অর্থনৈতিক যে ক্ষতির সম্মুখীন হইব, এর লাগিন দায়ী আপনারা থাকবা। এই এলাকার আপনারা যত সম্ভব তাড়াতাড়ি এই কাজ করুন বা বিকল্প সড়কের ব্যবস্থা করুন। ধন্যবাদ।